Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। চলো, এখন বাজে 12টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বেশ, তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছিলাম যে আমার সব সবজি কাটা কমপ্লিট, আর ভেন্ডিটা আমি কাটিনি, পরে কেটে নিয়েছিলাম। আর ওখানে মাছ ভাজা আগের দিনেরটাই ছিল, আর ভাজিনি। আর ওদিকে মেয়ের জন্যে তোমার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিষ্টি পটল নিয়ে দৌড়াচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, এই করছে খালিও। তো খুব মজা করেছে পটলগুলোকে নিয়ে। তো দেখো পুরো মানে সারা ঘর ছিটিয়েছে ওই পটল নিয়ে। তো দেখো ফেলে দিল লাস্টে।
তো দেখো আজকে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, তোমার তেলাপিয়া মাছ, আর এটা কালকে সর্ষে বাটা রয়েছে দেখতেই পাচ্ছ। আর এখানে ভেন্ডি ভাজা করেছি আর ভাত। তো আজকের এটাই রেসিপি ছিল। তো এদিকে দেখো মিষ্টি আবার খেলা করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তুমি কি করছো এটা নিয়ে? ঘন্টা বাজাচ্ছ আর পুতুল নিয়ে খেলা করছো? হুম, এ তো ভাই, ভাই, এটা ভাই, এটা সত্য ভাই। তুমি ভাই নিবা? বলে নেবে। তুমি বাবাকে বলবো ঠিক আছে, একটা ভাই নিয়ে আসতে হসপিটাল থেকে। আনন্দ করছে, দেখো খুব আনন্দ পায় বাচ্চা মাচ্চা দেখলে। আগে কেমন একটু করতো না, এখন আনন্দ পায়। এখন বড় হয়ে গেছে আমার মাটা টালু। ভাইকে একটু উমা দিয়ে দাও, ভাইকে একটু উমা দাও, উমা দাও, ভাইকে একটু উমা দাও, ভাই ওই দেখ, ভাইকে দাও, ভাইকে উমা দাও। ভাই চুপ করে শুয়ে নয় সেটা কিসব।
তো গাইস দেখো এখানে মিষ্টি একা একা ব্রেক ড্যান্স চড়ছে। তো তোমাদেরকে তো বলেছি আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসের মেলা হয়, খুব বড় একটা মেলা। তো এক মাস ধরে হয়, খুব মজা হয় আমাদের এখানে। তো এবার জ্যৈষ্ঠ মাসের শেষের দিকেই হচ্ছে আর কি মেলাটা। তো তোমরা যারা যারা আসতে চাও চলে আসো। আর দেখো মিষ্টি একা একা ব্রেক ড্যান্স চড়ছে। তোমরা কি কোনোদিন ছোটোবেলায় চড়েছো আমাকে কমেন্ট করো। তো চলো।
মিষ্টি ব্রেক ড্যান্সটা চড়তে থাকুক, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো গাইস দেখো আমরা ব্রেক ডান্স উঠেছি আজকেও সবাই মিলে, আমরা দুই বান্ধবী তো এক জায়গায় থাকবো। আর লবির মাকে দেখা, ওই যে লবির মা বসে আছে, বেশি অ্যাটিটিউড নিচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তখন মেলা এসছে, আমরা রোজ রোজ এখন মেলায় আসবো। আমার মেয়েটাকে তোল নিয়ে, তোকে দেখি হচ্ছে না।
ও আগে
একটু লবির মাকে তোল, হিংসা হচ্ছে লবির মা।
না না, হিংসা না, সেইটা নয়, হচ্ছে।
নে বন্ধ কর।
তো দেখো এদিকে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সন্ধে রাত হয়ে গেছে। তো আমি এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম। তো আজকে দুপুরবেলা দুধটা জাল দেওয়া হয়েছিল না। আর এখানটায় ডিম টোস্ট করেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।